আজ আমরা শিখব বাংলায় বিজ্ঞান শিক্ষার প্রসারে বসু বিজ্ঞান মন্দিরের ভূমিকা বা আচার্য জগদীশচন্দ্রের ভূমিকা অথবা টিকা বসু বিজ্ঞান মন্দির। প্রেসিডেন্সি কলেজে অধ্যাপনা করার সময় থেকেই এদেশে স্বাধীন বিজ্ঞান গবেষণাগারের প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন আচার্য জগদীশচন্দ্র বসু। ভগ্নী নিবেদিতাও তাঁকে এই বিষয়ে উৎসাহিত করেছিলেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দের তিরিশে নভেম্বর আচার্য জগদীশচন্দ্র বসু প্রতিষ্ঠা করেন বসু বিজ্ঞান মন্দির বা Bose Institute. নিবেদিতাকে স্মরণ করে এই প্রতিষ্ঠানের প্রতীক বজ্র এবং প্রবেশপথে আলোকবর্তিকাধারী নারী মূর্তি বসানো হয়েছে। বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে আচার্য জগদীশচন্দ্র বসু বিজ্ঞানের বিভিন্ন শাখার গবেষণার দরজা খুলে দিতে চেয়েছিলেন। তাঁর উদ্দেশ্য ছিল এখানকার গবেষণা হবে বিশ্বমানের। বসু বিজ্ঞান মন্দিরে উদ্ভিদবিদ্যা, রসায়ন, পদার্থবিদ্যা, বায়োফিজিক্স, বায়োকেমিস্ট্রি, মাইক্রোবায়োলজি প্রভৃতি বিষয়ে গবেষণার ক্ষেত্র তৈরি হয়েছিল। এখানে মহাকাশ সংক্রান্ত বিজ্ঞান নিয়েও গবেষণার সুযোগ রয়েছে। আচার্য জগদীশচন্দ্র এই গবেষণাগারে উদ্ভিদের সংবেদনশীলতা এবং জীব ও জড়ের সম্পর্ক বিষয়ক সতেরোটি যন্ত্র আবিষ্কার করেন, যার মধ্যে ক্রেস্কোগ্রাফ, স্পিগমোগ্রাফ, ফটোসিনথেটিক বাবলার উল্লেখযোগ্য। জগদীশচন্দ্র একশো আঠাশটি গবেষণাপত্র এবং এগারোটি গ্রন্থ রচনা করেন। তাঁর রচিত বিখ্যাত গ্রন্থ হল অব্যক্ত। আমৃত্যু জগদীশচন্দ্র এই প্রতিষ্ঠানের অধিকর্তা ছিলেন। এরপর দীর্ঘ তিন দশক ধরে প্রতিষ্ঠানের কর্ণধার ছিলেন প্রখ্যাত বিজ্ঞানী অধ্যাপক দেবেন্দ্রমোহন বসু। সম্পূর্ণভাবে ভারতীয় আদর্শে গড়ে ওঠা এই বিজ্ঞান গবেষণাগার থেকে অধ্যাপক এস এন দে কলেরা রোগের প্রতিষেধক আবিষ্কারের ক্ষেত্রে বিশেষ ভূমিকা নিয়েছিলেন এবং উদ্ভিদের আয়নোসিটাল ফসফেট চক্র বা আইপি চক্রের আবিষ্কারে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিলেন বি বি বিশ্বাস। আজও বসু বিজ্ঞান মন্দির স্বমহিমায় সমুজ্জ্বল। দেশ বিদেশের বহু ছাত্র গবেষকরা এখানে নিরন্তর গবেষণার কাজ করে চলেছেন, আদায় করে নিয়েছে আন্তর্জাতিক স্বীকৃতি।
এই ধরনের নতুন নতুন ভিডিও সবার প্রথমে পেতে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো।